ঠিক এইরকম একটি আবহাওয়ায় গঙ্গার থই থই জল আর আকাশের চোখ রাঙানিকে পাথেয় করে পৌঁছে গিয়েছিলাম চাঁপদানিতে, আমার Foodie Philosopherr চ্যানেলের প্রথম ভিডিও খুঁজতে। গঙ্গা পার করে চাঁপদানিতে পৌঁছতেই আমার পেটের ইঁদুরটা আমাকে প্রথম যে দোকানের সামনে দাঁড় করালো সেটা হলো এই ছোট্ট ফাস্টফুডের স্টল। দিয়ে দিলাম অর্ডার একটা এগরোল, দাম নিল মাত্র 35। মাত্র বলছি এই কারণে, কারণ গঙ্গা পেরিয়ে এই পারে এলেই এগরোলের দাম কোথাও 40, কোথাও বা 50। তবে সোদপুরে ওভারব্রিজের নিচে 30 টাকাও এগরোল পাওয়া যায়। তবে খাইতে মা গো অতি জঘন্য। খাইছিলাম একবার পূজার সময়। যাই হোক, এই দোকানের এগরোলটা খেতে ছিল ভালো, আকারে আকৃতিতেও ছিল ঠিকঠাক। কিন্তু কিভাবে আসবে এই দোকানে দাঁড়াও বলছি, তার আগে আরো একটা এক্সাইটিং খবর দিই তোমাদের। চাঁপদানিতে 10 টাকা পাওয়া যায় 6টা ফুচকা। প্রথম 5টা জল দিয়ে আর শেষেরটা হলো ফাউ। আরে বাবা, না খাইয়া কইতাছি না, অভিজ্ঞতা আছে বস। তবে ফুচকার আর ভিডিও করিনি, পরের বার যদি যাই পাক্কা করব, কথা দিচ্ছি। তবে তোমরাও কথা দাও, সাবস্ক্রাইব করে Foodie Philosopherr চ্যানেলকে বড় হতে সাহায্য করবে। চাঁপদানিতে কিন্তু তোমরা প্রতি দোকানে অরুণ আইসক্রিম পেয়ে যাবে, আমি ওটাও খেয়েছিলাম। চলো এবার তোমাদের বলে দিই কিভাবে পৌঁছবে এখানে। নবাবগঞ্জ ফেরিঘাট থেকে লঞ্চে করে নামবে চাঁপদানি ফেরিঘাটে। টিকিট ভাড়া লাগবে মাথাপিছু 8 টাকা। চাঁপদানি নেমে ফেরিঘাটের রাস্তা ধরে সোজা এগোলে সামনে পড়বে জাতির জনকের একটি বড় মূর্তি। সেখান থেকে বাঁদিক ঘুরলেই প্রথমে ফুলের দোকানটার ঠিক পাশেই রয়েছে এই ফুড স্টলটি।